গানের কবি, প্রীতির কবি, গানের কবি, গীতির কবি, আনন্দময় স্মৃতির কবি, অমর হয়ে থাক। থাকুক জেগে কবির আলো, প্রদীপ্ত হোক ছবির আলো, ছড়াক ধরায় রবির আলো। মহাকালের বিস্তীর্ণ পটভূমিতে এক ব্যতিক্রমী রবির কিরণে উজ্জ্বল 25শে বৈশাখ। আজ আমার নিবেদন একটি কবিতার কোলাজ, 25শে বৈশাখ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। মহারাজ তুমি, তোমারে কেমনে ভুলি? কবিতায় গানে ছন্দে দোলাও জীবনের জলছবি। প্রতিদিন প্রতি অনুক্ষণ প্রতিটি কর্ম মাঝে পথের দুধারে তোমার নিশান অভয় শঙ্খধ্বনি। কবিতা কুঞ্জে নিত্য বিলাস, তুমি রবীন্দ্র কবি। এসো কবি অখ্যাত জনের নির্বাক মনের মর্মের বেদনা যত করিও উদ্ধার। প্রাণহীন এ দেশেতে গানহীন যেথা চারিধার, অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি রসে পূর্ণ করি দাও তুমি। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিবৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। গাছ বললে ডালকে ডেকে পারিস দিতে কুড়ি, ডাল বললে ফুটিয়ে দেব কুসুম ঝুড়ি ঝুড়ি। রাত বললে আকাশটাকে পারিস দিতে ভোর, বললে আকাশ সোনালি ভোর কখানা চাই তোর। বনের পাখি বললে ডাকি গাইতে পারি সুরে, রামধনু রং মাখিয়ে রাখা আকাশখানা জুড়ে। কেমন করে এসব পারি বললে ওরা ডেকে, সুর নিয়েছি রং নিয়েছি রবীন্দ্রনাথ থেকে।
তোমার নামে অশ্রু থামে, রক্ত ঘামে যজ্ঞ ঘোড়া। তোমার নামে শহর গ্রামে ডাইনে বামে ফুলের তোড়া। তোমার গানে সাহস আনে, ভয় কি প্রাণে গুন্ডা ডাকুর। তোমার গানে খুশির ঘ্রাণে বাঁচার মানে বুঝছি ঠাকুর। আমার প্রার্থনা শোনো 25শে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক। পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা। ভেঙে যাবে রুদ্ধশ্বাস, নিরুত্তম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা। পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর। বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর। জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে, গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক। আমাদেরই মাঝে তাকে জন্ম দাও 25শে বৈশাখ।